মানুষের প্রাণের চেয়ে মেট্রোরেল দামি ছিল হাসিনার কাছে, ভুল জায়গায় অশ্রু ঢেলে ডেকে আনেন নিজের পতন। মাইলস্টোন ট্র্যাজেডি, মায়া রাইসার দাফন সম্পন্ন, ঢাকায় পৌঁছেছে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। বিমান বিধ্বস্তের ঘটনায় সামাজিক মাধ্যমে নানা গুজব, বিভ্রান্তি রোধে মূলধারার গণমাধ্যম অবাধ তথ্যপ্রবাহ নিশ্চিতের তাগিদ। চট্টগ্রামে পোশাক রপ্তানির সত্তর শতাংশের গন্তব্য যুক্তরাষ্ট্র, শুল্ক ইস্যুতে চরম ঝুঁকিতে বন্দরনগরীর শতাধিক কারখানা। আজ পঁচিশ জুলাই, চব্বিশের এই দিনে মানুষের চেয়ে দামি হয়ে উঠেছিল মেট্রো রেল। পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থীদের পরিবারকে সমবেদনা জানানোর বদলে তৎকালীন প্রধানমন্ত্রী গিয়েছিলেন ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শনে। বিশ্লেষকরা বলছেন, ভুল জায়গায় চোখের জল ফেলে নিজের পতন ডেকে এনেছিলেন শেখ হাসিনা। মাহফুজ কামালের রিপোর্ট।
চব্বিশে জুলাই তৃতীয় সপ্তাহে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ঝরে যায় দেড় শতাধিক প্রাণ। ছাত্র জনতার উপর নির্মম হত্যাযজ্ঞে যখন প্রতিটি বিবেকবানের হৃদয়ে রক্তক্ষরণ, তখন পঁচিশ জুলাই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা গিয়েছিলেন মিরপুরে ক্ষতিগ্রস্ত মেট্রো রেল স্টেশন পরিদর্শনে।
তো যারা একটু আঘাত করলো, এই মেট্রো রেল এভাবে ভাঙচুর করলো, আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
সন্তানহারা মায়েদের সান্ত্বনা দেওয়ার বদলে দুর্বৃত্তের হামলার সরকারি সম্পদের প্রতি তার মায়া কান্না সমালোচনা ঝড় তোলে দেশ জুড়ে।
এরকম স্বৈরাচার আমরা কখনো দেখিনি যে তার জনগণের চেয়ে মেট্রো রেলকে বেশি ভালোবাসেন, যে তার নিহত মানুষের চেয়ে বিটিভির জন্য বেশি শোক প্রকাশ করেন। এবং উনি যখন ওটি করেন, উনি যখন কৃত্রিম অশ্রু নিপাত করেন, তখন তার প্রতি তার যে আরও অনুগত দাসরা আছেন তাদেরকে দলবদ্ধভাবে আমরা বিটিভির সামনে দেখলাম, মেট্রো রেলের সামনে দেখলাম। এটি একটি সাজানো নাটকের মতো।
এর আগে আঠারো জুলাই শেখ হাসিনা সমবেদনা জানাতে গিয়েছিলেন পুড়ে যাওয়া বাংলাদেশ টেলিভিশন ভবনে, অথচ ওই দিন আন্দোলনে প্রাণ হারিয়েছিলেন অন্তত আঠারো জন।
এতদিনে এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্ট।
সে সময় শেখ হাসিনার সমবেদনার রাজনীতি নিয়ে কবিতাও লিখেছিলেন একজন নেটিজেন।
পরের জন্মে আমি ঠিক মেট্রো রেলই হব, নইলে না হয় ইন্টারনেটের পুড়ে যাওয়া জাদুর বাক্স, পুরো জাতির প্রাণভোমরা যেথায় রক্ষিত থাকে। আমি বিআরটিসি বাসের সিট হব, আমি রাস্তার ডিভাইডারের ভাঙা রেলিং হব, সড়ক ভবনের সামনে দাঁড়িয়ে থাকা গাড়ি হব। তবুও মাগো আমি মানুষ হব না, মানুষ হব না।
তার ব্যর্থতা এই জায়গাতেই যে তিনি লক্ষ লক্ষ কোটি কোটি সৎ মানুষের মধ্যে থেকে কয়েকশো চোরকে বেছে নিতে পেরেছিলেন। এই কয়েকশো চোর বেছে নেওয়া হচ্ছে তার ব্যর্থতা, এবং এই সব কারণেই তার এই পরিস্থিতি হয়েছে। যেখানে তার যাওয়ার কথা সেইখানে না গিয়ে তিনি গিয়েছেন এমন জায়গাতে যে জায়গাতে মানুষ নাই, শুধু যন্ত্র আছে। তার হওয়ার কথা মানুষের বেদনায় আক্রান্ত, তিনি আক্রান্ত হয়েছেন মেট্রো রেলের বগির বেদনায়। এই এই যে রাজনৈতিক ভুল, এটি তিনি এবং তার দলের লোকেরা মিলে একসঙ্গে করেছেন।
রক্তাক্ত জুলাইয়ে কেটে গেছে এক বছর, তবুও একটিবারও তিনি শোনাননি অনুশোচনার বাণী। বারবার শুনিয়ে চলেছেন শুধু পুলিশ হত্যা আর ষড়যন্ত্রের কাহিনী। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
Milestone ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা দিতে চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় পৌঁছেছে। চীন চিকিৎসকদের এই দলটি ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত টিমের সাথে চিকিৎসা কার্যক্রমে অংশগ্রহণ করবেন, দেবেন কারিগরি সহায়তা ও প্রয়োজনীয় পরামর্শ। চিকিৎসকদের এই দলে রয়েছেন বার্ন, ট্রমা ও ইনসেন্টিভ কেয়ারে অভিজ্ঞ বিশেষজ্ঞগণ। দর্শক, জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মির্জা রাকিব। রাকিব, সেখানে যারা আহতরা চিকিৎসাধীন রয়েছে তাদের খবরাখবর জানাবেন, সবশেষ পরিস্থিতি জানাবেন।
মিলা, জাতীয় বার্ন ইনস্টিটিউটে কিন্তু চিকিৎসার যেই উদ্যোগ, সে উদ্যোগের কোনো কমতি নেই। বিদেশি টিম এবং দেশীয় টিমের সমন্বয়ে কিন্তু আহতদের জন্য চিকিৎসা চলছে। চিকিৎসার এই পর্যায়ে কিন্তু সকালের দিকে চীনের যে বিশেষজ্ঞ যে পাঁচ সদস্যের একটি টিম এসে উপস্থিত হয়েছেন। পূর্ব থেকেই ভারতের বিশেষজ্ঞ চিকিৎসক টিম এইখানে উপস্থিত রয়েছেন, সিঙ্গাপুরের চিকিৎসক টিম উপস্থিত রয়েছেন এবং আমরা জানতে পেরেছি যে সিঙ্গাপুরের দ্বিতীয় টিমও কিন্তু এখানে আসবেন। অর্থাৎ এই নিয়ে দেশি বিদেশি চিকিৎসকদের কিন্তু চেষ্টার আমরা কমতি দেখতে পাচ্ছি না আহতদের চিকিৎসার জন্য। আপনি জানেন যে যারা দগ্ধ হয় তাদের কিন্তু অনেক সেন্সিটিভ একটি বিষয়, অর্থাৎ সংক্রমণ যাতে বৃদ্ধি না পায় সেজন্য কিন্তু তাদেরকে অনেক বেশি নিরাপত্তা রাখতে হয়। সেজন্য কিন্তু সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি রয়েছে। বার্ন ইনস্টিটিউটকে ঘিরে কেউ এখানে প্রবেশ করতে পারছেন না যাতে করে সংক্রমণ বৃদ্ধি না পায়। তো এই যে নিরাপত্তা এবং হচ্ছে আহতদের যে চিকিৎসা, সে চিকিৎসা নিয়ে কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক এবং তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। মিলা, আমরা ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে বরাত, সে বরাতে কিন্তু জানতে পেরেছি যে জাতীয় বার্ন ইনস্টিটিউটে বিয়াল্লিশ জন চিকিৎসাধীন রয়েছেন, এর মধ্যে কিন্তু ছয় জন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে।
তারা আসলে শঙ্কামুক্ত নয় বলে আমাদেরকে জানিয়েছেন। এর মধ্যে কিন্তু গতকাল পর্যন্ত তেরো জন মৃত্যুবরণ করেছেন, সব মিলিয়ে একত্রিশ জনের এই মৃত্যুর খবর আমরা গণমাধ্যমের পক্ষ থেকে গণমাধ্যম গণমাধ্যমের মাধ্যমে আমরা জানিয়েছি সরকারের পক্ষ থেকে। তো সব মিলিয়ে মৃত্যুর মিছিল বাড়ছে এবং চিকিৎসকরাও তাদের যথেষ্ট চেষ্টা করছেন তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করার জন্য।
রাকিব, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী মির্জা রাকিব। মেহেরপুর ও ফরিদপুরের গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন হয়েছে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত শিক্ষার্থী মাহিয়া তাসমিম মায়া ও রাইসা মনির। সকাল সাড়ে আটটায় মেহেরপুরের মুজিবনগরের জয়পুর কবরস্থানে মাহিয়া তাসমিম মায়াকে দাফন করা হয়। এর আগে ভোরে তার নানা বাড়ি জয়পুর গ্রামে পৌঁছায় মরদেহ। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। স্বজনরা প্রশ্ন তোলেন জনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ চালানো নিয়ে। এদিকে ফরিদপুরের আলফাডাঙ্গায় বাজরা গ্রামে দাফন সম্পন্ন হয়েছে আরেক ক্ষুদে শিক্ষার্থী রাইসা মনির। বাজরা ঈদগাহ মাঠে সম্পন্ন হয় জানাজা। এতে পরিবার, স্বজন ও গ্রামের হাজারো মানুষ অংশ নেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সেনাবাহিনীর সহায়তায় শামসুল আলম হাফিজিয়া নুরানি মাদ্রাসা কবরস্থানে দাফন করা হয় তাকে। এদিকে ঢাকায় চিকিৎসাধীন আইমাম নামে আরও এক শিক্ষার্থী মারা গেছে।
আমার মেয়ে ধৈর্য ধরার মতন অবস্থানই তার নাই। কিছুদিন আগে তার স্বামীকে হারাইছে, তারপরে তার মেয়ে ছিল, মেয়েকেও হারাইছে। তার জন্য সে অত্যন্ত কষ্টের দুঃখের সাথে দাঁড়িয়ে থাকার মতন অবস্থা তার নাই।
আবাসিক এলাকায় কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চলবে? ষাট বছরের যুদ্ধ বিমান কেন প্রশিক্ষণ চলবে? তারা জঙ্গল পায়নি, সমুদ্র পায়নি, আবাসিক এলাকায় কেন তারা প্রশিক্ষণ কেন্দ্র চালাচ্ছে? যে বাবা মার বুক খালি হইলো, তাদের কি জবাব দেবে আপনাদের সরকার? কি জবাব দেবে?
দর্শক, এ নিয়ে আরো খবর জানাতে ফরিদপুর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসানুজ্জামান। হাসান, জানাবেন সেখানকার পরিস্থিতি, স্বজনরা কি বলছেন?
এখানকার ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার যে প্রত্যন্ত গ্রাম, ফরিদপুর শহর থেকে বাষট্টি কিলোমিটার দূরে এই রাইসামনির যে গ্রামের বাড়ি, সেখানে তাকে সমাহিত করা হয়। তার আগে সকাল নয়টায় তার জানাজায় কিন্তু তার স্বজন এবং হাজারো গ্রামবাসী উপস্থিতি জানান দেয়। তার তাদের অনেক আদরের ছিলেন রাইসামনি। এবং এখানে আমরা এসে দেখতে পাই যে সেনাবাহিনী এবং স্থানীয় যে প্রশাসন, ইউএনও, তার তত্ত্বাবধানে জানা যায় যারা এসেছিলেন তারা আসলে শোকে মুহ্যমান ছিলেন। এবং আমরা দেখতে পেয়েছি যে এই পরিবারের সদস্যরা এতটাই ভেঙে পড়েছেন তারা কিন্তু কথা বলতে পারছিলেন না। ঢাকাতেও তারা মানুষের সাথে কথা বলেছেন এবং এখানে তারা আসলে তাদের যে অবস্থা, হৃদয় বিদারক অবস্থা, সেটি ভাষায় প্রকাশ করার মতো নয়। পুরো গ্রাম অর্থাৎ এই বাজরা গ্রামটি যেন শোকের ছায়া নেমে এসেছে। আমরা দেখে দেখেছি যে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং রাস্তায় আমরা দেখেছি যে নারী পুরুষ সবাই স্তম্ভিত, তারা কথা বলতে পারছে না এবং রাইসা মনির বাড়িটা ঘিরে আশেপাশে সেখানে মানুষজন চলাফেরা করছে এবং তারা এই শোক প্রকাশ করছে, তারা সমবেদনা জানাচ্ছে যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দাবিও তুলছেন কেউ কেউ। স্থানীয় প্রশাসন বলছেন যে তারা সবসময় এই ধরনের মানবিক বিষয়ে তারা মানুষের পাশে থাকছেন এবং রাইসা মনির পাশেও তারা থাকবেন বলে আমাদেরকে জানিয়েছেন। নীলা।
হাসান, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুরে দাফন সম্পন্ন হয়েছে মাইলস্টোন শিক্ষার্থী রাইসা মনির, এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী হাসানুজ্জামান হাসান। গুজব যেন যে কোনো ঘটনার আরেক দুর্ঘটনা, আর এর ব্যাপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমের সবখানে। সম্প্রতি বিমান বিধ্বস্তের ঘটনা নিয়েও ছড়িয়েছে নানা রকম গুজব, যা সৃষ্টি করছে জনমনে বিভ্রান্তি, তৈরি হচ্ছে জটিলতা। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞদের পরামর্শ মূলধারার মাধ্যমে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতের। আরও জানাচ্ছেন সাদ বিন শফিক, ক্যামেরায় ছিলেন মেহেদী মিরাজ।
কান কানের জায়গায় আছে কি নেই তা না জেনেই চিলের পিছে ছুটে চলা, সামাজিক যোগাযোগ মাধ্যমও দৌড়াচ্ছে সেই তালে। কিছু একটা ঘটতেই অন্তর্জাল জুড়ে ছড়িয়ে পড়া নানা তথ্যে দ্বিধায় পড়ে মানুষ। সম্প্রতি মাইলস্টোন ট্র্যাজেডিও পুড়ছে গুজবের সেই আগুনে। আহত কিংবা নিহতের সংখ্যা থেকে শুরু করে মরদেহ গুম কিংবা পাইলটের উদ্দেশ্য অথবা ইজেক্ট বাটন, গুজবের কারখানা যেন ফেসবুক, ইউটিউব, যে বিভ্রান্তি তৈরি করছে অস্থিরতা, নৈরাজ্য।
যেহেতু এই সময় মানুষের মতকে প্রভাবিত করা বেশি সহজ হয়, তাই এই সময় অনেকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ায় যেন সে তার পক্ষে মানুষকে নিতে পারে এবং আরেক পক্ষের এগেনস্টে মানুষকে উত্তেজিত করে তুলতে পারে। আবার একই সময় আমরা দেখি এই সময় অনেক ফাইন্যান্সিয়ালি মোটিভেটেড অ্যাক্টরেরও তারা এই পরিস্থিতির সুযোগ নিয়ে এমন সব মিথ্যা কন্টেন্ট তৈরি করে যেটাতে ক্লিক বেশি হয়, ভিউ বেশি হয়, যেটা থেকে তারা আয়ও করতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যম নাকি মূলধারার গণমাধ্যম, তথ্যের ক্ষেত্রে তবে কোনটিতে নির্ভরতা, এমন প্রশ্নে বিশ্বাস অবিশ্বাসে দোলা চলে দর্শক।
যখন একটা ডিলে হয় ইনফরমেশনে, তখন আমি পাঠক বা দর্শক হিসেবে আমার যে কোনো সোর্স থেকেই ইনফরমেশনটা আমি গ্র্যাব করতে চাই।
টিভিও যে খুব একটা বিশ্বাসযোগ্য তাও এই গত বছর জুলাইয়ের মাঝে আমরা বুঝতে পারছি যে সেটা খুব একটা বিশ্বাসযোগ্য না।
আমি এখন ওই কোনো সোশ্যাল মিডিয়া বিশ্বাস করবো না, আমি কোনো নিউজ চ্যানেল আমি বিশ্বাস করবো না।
দুইটা মিক্স কইরা হচ্ছে আমরা যেটাকে মনে করি যে এটা অ্যাকচুয়ালি বিশ্বাস করা যায়, সেটাকে আমরা বিশ্বাস করি।
ডিজিটাল মাধ্যমে অপতথ্য নিয়ে কাজ করছেন সিনিয়র সাংবাদিক মিরাজ আহমেদ চৌধুরী।
সিস্টেমেটিক্যালি আমার মনে হয় মিথ্যা তথ্যের
তিনি মনে করেন, বড় ঘটনা দুর্ঘটনায় কেবল সরকারি তথ্যের উপর নির্ভর না করে নিজস্ব অনুসন্ধান সক্ষমতা বাড়াতে হবে গণমাধ্যমকে।
সঠিক তথ্য দিয়ে এটাকে মোকাবেলা করা। আরেকটা হচ্ছে ভুল তথ্য যেটা আছে সেটাকে মোকাবেলা করা, বলা যে এই তথ্যটা ভুল, কারণ আমরা এই এই পাঁচটা সোর্স থেকে কনফার্ম করেছি, তাতে এটা নিশ্চিত হওয়া যাচ্ছে যে এই তথ্যটা সঠিক না। কাজে ভুল তথ্যকে ভুল বলাটাও আমার মনে হয় এখন সাংবাদিকতার একটা বড় জায়গা।
জনের লাশ পাওয়া গেছে, এতজন আহত, আর এই তিনজন বা দশজন পোস্ট তারা দিয়ে রাখছিল, যেটার সাথে বাংলাদেশের এই ঘটনার কোনো মানে মিলও নাই।
ফ্যাক্ট চেকিং বিশেষজ্ঞ কদরুদ্দিন শিশিরের মতে, সরকার ও মূলধারার গণমাধ্যমের প্রতি মানুষের অবিশ্বাস গুজবের হালে দিচ্ছে পানি। সুযোগ বুঝে যার ফায়দা লুটছে রাজনৈতিক গোষ্ঠী।
সরকার একদিক থেকে অবিশ্বস্ত বা রাষ্ট্রের পুরো মেকানিজমটা মানুষের কাছে অবিশ্বস্ত। দ্বিতীয়ত, সেই সরকারের কাছ থেকে নিয়ে ইনফরমেশন যখন অবিশ্বস্ত মিডিয়া প্রকাশ করতেছে, ফলে সরকারের দেওয়া তথ্য বা মেইন স্ট্রিম তথ্যটার প্রতি মানুষের অনাস্থা থেকে যাচ্ছে। এই কারণে মানুষজন সোশ্যাল মিডিয়াতে কোনো সোর্স যেটা আসলে ক্রেডিবল না, সেটা ভেরিফাইড না, এরপরেও মানুষজন ওটা বিশ্বাস করতেছে। কারণ হচ্ছে মূল যে শিক্ষক মারা গেছে, মধ্যে মারা গেছে বাংলাদেশের সাথে মিলে না, কিন্তু তারপরেও মানুষজন জোর করে ওই যে একটা আতঙ্কিত অলরেডি সেটা, কিংবা এখানে হাজির ছিল সর্বোচ্চ কয়েকশো স্টুডেন্ট, তাদেরকে আইডেন্টিফাই করা কয়েক ঘন্টার বিষয়, কিন্তু সেটাতে কেন এত লেট হলো দুই দিন?
তার মতে, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় তথ্য সরবরাহে কালক্ষেপণ ও সমন্বয়হীনতা ছিল, ছিল গড্ডালিকা প্রবাহে মানুষের গা ভাসানোর প্রবণতাও।
দুই দিন বা তার চেয়ে বেশি হাজার স্টুডেন্ট ক্লাসে ছিল।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
হৃদযন্ত্রের জটিলতা নিয়েই বেড়ে উঠছিল, তবু হৃদয়ের আদরেই তো ছিল একমাত্র ছেলে উমায়ের, যাকে পরম যত্নে আগলে রাখত মা বাবা। দশ বছরের সেই ছোট্ট শরীরের ওপরই নেমে এলো আগুনের মরণ যন্ত্রণা, যার অনুপস্থিতি কিছুতেই মানতে পারছে না গোটা পরিবার। সুকান্ত সরকারের ক্যামেরায় জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
মায়ের প্রতি ভালোবাসা আর এক শিশুর জীবন তৃষ্ণা মিশেছিল এই গানে। টিকটকে গাওয়া একমাত্র পুত্র সন্তানের এই গানই আজ হৃদয় ভাসাচ্ছে তার মায়ের।
সবাই বলে আপনার আরেকটা বাচ্চা আছে, ওই তো ডাকবো। আমার দুই বছরের মেয়ে, আমার দশ বছরের বাচ্চা পূরণ কি করতে পারবো? পারবো না। আমার মা, আমার উমায়ের, আমার উমায়ের আসবে কে পারবো না, আমার উমায়ের আসবে কে পারবো না, আমার উমায়ের আসবে কে।
কিন্তু কথা রাখল না উমায়ের। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় বিদায় নিয়েছে মাত্র দশ বছরের এক জীবন। সামনের মাসেই এগারোতে পা রাখার কথা ছিল। তৃতীয় শ্রেণী পড়ুয়া উমায়ের শব্দকে ভয় পেত খুব, আতকে উঠত বেলুন ফাটা শব্দেও। জন্ম থেকেই হৃদযন্ত্রের ত্রুটি নিয়ে বেড়ে ওঠা এই সোনামণিকে পরম যত্নে আগলে রাখত গোটা পরিবার।
আমার ছেলের একটা জুতা পাইছে, আরেকটা পাই না, মোজা দুইটাই ছিল। আমার ছেলে শব্দ সহ্য করতে পারতো না, হার্টের সমস্যা ছিল তো, অল্প একটু নিয়ে পড়ছে, বেশি পড়ে নাই। এগুলো সব সুন্দর ছিল। আর চোখের চোখের পাপড়িগুলো শুদ্ধ ছিল, আর ভুরুগুলো ছিল, চুলের কাটিংটা ছিল, চুলগুলো এত সুন্দর দেখা গেছে।
সিঁড়ির করিডোরে পড়ে আছে তার সাইকেল, তার খেলনা গাড়ি, যেন একরাশ স্মৃতি হয়ে ঘুরে বেড়াচ্ছে বাড়ি জুড়ে।
সম্ভব না, সম্ভব না। কিভাবে আসবে? আমরা সবাই বাবার অনুভূতিটা ফিল আপ করছি আমার বাবাটাকে দেখে, আমার বাচ্চাটাকে দেখে, আমার উমায়েরকে দেখে। খুব আদরের ছিল আমার উমায়ের, আমার বাচ্চা আমার বাবার ফিল আপ করছে আমার ছেলেটা। আল্লাহ, কি কঠিন পরীক্ষা নিল আল্লাহ আমাকে। আমি আর নিতে পারতেছি না আসলে কি।
শেষবারের মতো যে জামা জুতোয় মা স্কুলে যাবার জন্য সাজিয়েছিলেন, আজ সেই পোশাকে খুঁজে ফিরছেন নারী ছেঁড়া ধনের অস্তিত্ব।
বর আমার আলমারি, আমার ছেলে কাপড় চোপড়, আমার মা, আমার আম্মু, আমার প্রাণ পাখি। জুতাটার কিচ্ছু হয় নাই, পেটটারও কিচ্ছু হয় না, শুধু শার্টটা একটু পিছনে জুতা পুরা।
পরীক্ষা শেষে ছুটি হলে কক্সবাজার যাওয়ার আবদার করেছিল উমায়ের, কিন্তু বাবা মায়ের নানা ব্যস্ততায় তার হয়ে ওঠেনি।
কি হয়েছে আমার মা?
সামনের দিনে আকাশ সমান অবকাশ মিললেও আর সঙ্গী হবে না প্রিয় সন্তান।
এগুলো গেলাম অনেক লাগে, আমার ছেলে লাগে। তুমি সেকেন্ড টাইমে ভালো করো, আমরা কক্সবাজার শীত আসলে এখন তো গরম গেলে তুমি কালো হয়ে যাবে, সবাই তোমাকে কালো বলবে। এখন যাবো না, আমরা শীতের মধ্যে যাবো। ওটা বুঝাইলে আবার বুঝতো। এই ইচ্ছাটা আমি আমার ছেলের পূরণ করতে পারি, এটা আফসোস আমার সারা জীবন থেকে যাইব। আমার উমায়ের, আমার উমায়ের আজ থেকে পারবো না।
জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.